লিখিত পরীক্ষার প্রশ্ন থেকে সমাধান হোয়াইট এলিফ্যান্ট অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজ দ্য ডিপার্টমেন্ট ইজ এ হোয়াইট এলিফ্যান্ট অব দ্য গভর্নমেন্ট কুক অ্যান্ড বুল স্টোরি অর্থ আষাঢ়ে গল্প আই ডোন্ট বিলিভ সাস এ কুক অ্যান্ড বুল স্টোরি অ্যাট এ লো ইব অর্থ নিম্নমুখী হিস ফেম ইজ অ্যাট এ লো ইব নাও অ্যাট সিক্স অ্যান্ড সেভেন অর্থ এলোম দ্য বুক আর অ্যাট সিক্স অ্যান্ড সেভেন অন দ্য টেবিল ডেড লেটার অর্থ অচল অবস্থা দ্য ল ইজ এ ডেড লেটার নাও আট নম্বর ট্রান্সলেট দ্য ফলোয়িং সেন্টেন্সেস ইন ইংলিশ ক তারা গত বাড়ি ফিরেছে দ্য রিটার্ন হোম লাস্ট নাইট খ আমি আমার ভাইয়ের চেয়ে লম্বা নই আই এম নট টলার মাই ব্রাদার গ দুইয়ে দুয়ে চার হয় টু অ্যান্ড টু মেক্স ফোর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ইট ইজ ডিজলিং ও সে কঠোর পরিশ্রম করে তাই না হি ওয়ার্কস হার্ড ডাজেন্ট হি নয় নম্বর দ্য কারেক্ট ভার এ ইট ইজ এ বিগ ফ্যাক্টরি ফাইভ হান্ড্রেড পিপল ড্যাশ দেয়ার উত্তর হবে আর ইম্পলয়েড ইট ইজ এ বিগ ফ্যাক্টরি ফাইভ হান্ড্রেড পিপল আর ইম্পলয়েড দেয়ার বি আই হ্যাভ বিন ড্যাশ ফর থ্রি আওয়ার্স উত্তর হবে ওয়াকিং আই হ্যাভ বিন ওয়াকিং ফর থ্রি আওয়ার্স সি দ্য বোট সাং কুইকলি বাট ফরচুনেটলি এভরিবডি ড্যাশ ওত হলো ওয়াজ রেস্কিউড দ্য বোট স্যাং কুইকলি বাট ফরচুনেটলি এভরিবডি ওয়াজ রেস্কিউড দু নম্বর হোয়েন আই ওয়াজ অন হলিডে মাই ক্যামেরা ড্যাশ ফ্র মাই হোটেল ওত্র হল ওয়াজ স্টলেন হয়েন আই ওয়াজ অন হলিডে মাই ক্যামেরা ওয়াজ স্টলেন ফর মাই হোটেল ই নম্বর আই ড্যাশ এ নিউ বাই সাইকেল লাস্ট উইক উত্তর হলো বট আই বট এ নিউ বাইসাইকেল লাস্ট উইক দশ নম্বর চেঞ্জ দ্য ফলোয়িং সেন্টেন্সেস অ্যাস ডিরেক্টেড ডু অর ডাই কমপ্লেক্স করতে হবে ইফ ইউ ডোন্ট ডু ইউ উইল ডাই বি নম্বর সিটিং আন্ডার দ্য ট্রি হি রোট এ পয়েম কম্পাউন্ড করতে হবে হি সেট আন্ডার দ্য ট্রি অ্যান্ড রোট এ পয়েম সি নম্বর লেটাস ডু দ্য ওয়ার্ক প্যাসিভ করতে হবে লেট দ্য ওয়ার্ক বি ডান বাই আস ডি নম্বর হানি ইজ সুইট হোয়েন ইট ইজ টেস্টেড অ্যাক্টিভ করতে হবে হানি টেস্ট সুইট ই নম্বর ইউ আর এ ভেরি কানিং বয় এক্স কিলোমিটারই করতে হবে হোয়াট এ কানিং বয় ইউ আর এগারো নম্বর নিচের প্রশ্নেরগুলোর উত্তর দিন পাঁচটি খাতার দাম দুইশো টাকা হলে সাতটি খাতার দাম কত উত্তর দুইশো আশি টাকা চৌষট্টি বা একাশি এর বর্গমূল কত উত্তর হল আট বাই নয় বর্গমূল চৌষট্টি আটাশটা চৌষট্টি বা উন্নয় একাশি গ নম্বর এক মাইল সমান কত ফুট উত্তর পাঁচ হাজার দুইশো আশি ফুট এক মাইল সমান